আলহামদুলিল্লাহ, আজকে আমরা উনত্রিশ পারা তারাবির মধ্যে পড়লাম এবং শুনলাম। আগামীকাল ইনশাল্লাহ তারাবির মধ্যে কোরআন শরীফ তেলাওয়াত, কোরআন শরীফ এক খতম, এটা শেষ হয়ে যাবে। তারাবি শেষ হবে না, অর্থাৎ তারাবির যে খতম আর কি, ওইটা শেষ হবে। এরপরে সূরা তারাবি হবে দুই দিন বা তিন দিন। তো আজকে যে উনত্রিশ পারা পড়া হলো, ওখানে জাহান্নামে যাওয়ার পরে জাহান্নামীদেরকে জিজ্ঞেস করা হবে, মা সালাকাকুম ফি সাকার, এই জাহান্নামে কেন আসছো, কি কাজ করছিলা দুনিয়াতে যে এই জাহান্নামে আইছো? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। বলবে যে দুনিয়াতে নামাজ পড়তাম না, নামাজ পড়তাম না, নামাজের জন্য যতই বলা হইতো এড়াই যাইতো, এ আল্লাহ আল্লাহ তৌফিক দিলে পড়বো। তো আল্লাহ তৌফিক দিলে এটা নিজের চেষ্টা করতে হবে না। এগুলো হলো এবাদত থেকে দূরে থাকার একটা বদ ওসিলা। দুনিয়াতে কেউ যদি বলে যে কি ব্যাপার, রিজিকের মালিক তো আল্লাহ, আল্লাহ পাক তোমাকে খাওয়াবে, তাহলে তুমি কাজে কেন যাও? এ কথা কিন্তু কেউ বলে না যে আল্লাহ তো আমারে খাওয়াবে, আমার কাজ করার দরকার কি, আমি বাড়িতে বসে থাকি, এ কথা কেউ বলে না। অর্থাৎ দুনিয়াবি বিষয়ে সে একদম একশো ভাগের একশো ভাগ বোঝে যে আল্লাহ পাক রিজিকের মালিক থাকা সত্ত্বেও আল্লাহই হুকুম দিয়েছে রিজিকের জন্য চেষ্টা করতে। সুতরাং নামাজ পড়ার তৌফিক আল্লাহই দিবে, কিন্তু আমাকে চেষ্টা করতে হবে, ওযু করতে হবে, এজন্য আমাকে উদ্যোগী উদ্যোগী হতে হবে। এই কথা বলে পার পাওয়া যাবে না যে আল্লাহ তৌফিক দিলে যাবো, আল্লাহ তৌফিক না দিলে কি করে যাই। এরকম এরকম ইবাদতের ক্ষেত্রে ইবাদত থেকে গা বাঁচানোর জন্য বলে, কিন্তু দুনিয়াবি ক্ষেত্রে ঠিক মতোই বোঝে। একজন পরীক্ষার্থী যে পরীক্ষা দেবে সেও জানে যে ফলাফল ভালো দেনেওয়ালা আল্লাহ, এজন্য কি সে পড়া বন্ধ রাখে? পড়া তো বন্ধ রাখে না, সে তো তার চেষ্টা করেই যায়। তো আসলে ইবাদতের প্রতি আগ্রহ না থাকার কারণে ইবাদত থেকে পালানোর জন্য এই ধরনের কথা এই সমস্ত লোকেরা, গাফেল লোকেরা বলে থাকে। তো বললো, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, যে আমরা মিসকিনদেরকে বা গরিবদেরকে খাওয়াইতাম না। গরিবরা গরিবরা এসে এই করতো, চাইতো, কিন্তু চিন্তা করতাম যে এদেরকে দান করা তো বেহুদা খরচ, এরকম মনে করে এড়াই যাইতাম, তাদেরকে অবহেলা করতাম। তো এই কারণে জাহান্নামের মধ্যে আসা লাগছে, এই কারণে জাহান্নামের মধ্যে আসা লাগছে। ওয়া কুন্না মাআল খাইদিন, খারাপ লোকদের সাথে চলতাম, যারা আল্লাহর স্মরণ থেকে দূরে থাকে, বিভিন্ন রকমের খারাপ কাজ, গুনাহের কাজ এগুলি করে, এদের সাথে চলতাম। আর এদের সাথে চলার কারণে কি অবস্থা হয়েছে? এই জাহান্নামের মধ্যে যাওয়ার কারণ হয়েছে। কারণ তাদের সাথে চললে তাদেরটাই তো মনের মধ্যে আসবে, ভালো মানুষের সাথে চললে তো ভালোটা মনের মধ্যে আসতো। কোরআন হাদিস অনুযায়ী যারা চলে তাদের সাথে চললে ওই কোরআন হাদিসের ভয়টাই তার মধ্যে আসতো। চলছে খারাপ লোকের সাথে, সুতরাং ওই খারাপ লোকের প্রভাবে সেও খারাপ হয়ে গিয়েছে, আর খারাপ হওয়ার কারণে এই জাহান্নামের মধ্যে যাওয়া লাগছে। সুতরাং জাহান্নামে যাওয়ার তো অনেক কারণ আছে, তার মধ্যে এই আয়াতের মধ্যে যে কয়েকটা আয়াতের মধ্যে যে কথাগুলো বলা হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তা থেকে বেঁচে থাকার জন্য তৌফিক দান করেন। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم.